বাচ্চারা ললিপপ খেলে মানায় কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টি হয়ে সেটা মানায় না শুনুন এটা বাংলা স্বাধীনতার আগে কলকাতা ছিল একটু ইতিহাস বলি বাংলার রাজধানী কেন সরিয়ে নিয়ে গিয়েছিল ইংরেজরা ওরা জানতো সবাইকে লড়তে পারলো বাংলাকে লড়তে পারে না তাই তারা বাধ্য হয়ে কলকাতা থেকে রাজধানী দিল্লি নিয়ে গিয়েছিল আর শুনুন আমি আমার কথা বলছি না গৌতম ঘোষের একটা উনি বিখ্যাত পরিচালক ওনার ইতিহাস জ্ঞান খুব ভালো আছেন উনি একদিন একটা টুইট করলেন আমি সেটা দেখলাম উনি বললেন আমি সেটাকে উচ্চারণ করছি ভারত ভাগ তো হয়নি যখন স্বাধীনতা আন্দোলনের ভাগ হয়েছিল আগে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ একসাথে ছিল কিন্তু যখন ভারত ভাগ হলো তখন ভাগটা আসলে কার হয়েছিল বাংলা আর পাঞ্জাবে এটা মনে রাখবেন তাই বাংলায় কথা বলে ওপারের লোকেরা ওটা একটা দেশ তৈরি হয়ে গিয়েছিল ওটা বাংলাদেশ আর পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে তার কারণ হচ্ছে আন্দামান সেলুলার জেলে দেখবেন তার রেপ্লিকা আমি তুলে এনে আলিপুর মিউজিয়ামে নিয়ে এসেছি একবার গিয়ে দেখে আসবেন নাইনটি পারসেন্ট স্বাধীনতা সংগ্রামী যারা আন্দামান সেলুলার জেলে ছিল তারা কিন্তু বাংলার তারা কিন্তু বাঙালি ছিলেন আর টেন পারসেন্ট ছিল পাঞ্জাবি তাই মনে রাখবেন ভাগটা করেছিল হিংসা করে বাংলাটাকে আর পাঞ্জাবটাকে যা করেছেন করেছেন আমরা তো তার দায় নেব না কারণ আমরা তখন কেউ জন্মাইনি আমরা জানি না আজকে রিসেন্টের কথা বলুন আজকে উনিশশো ছেচল্লিশের কথা বলছেন কেন তখন আপনারা কোথায় ছিলেন তখন তো মায়ের পেটেও ছিলেন না আমরাও ছিলাম না তাই এত জ্ঞান কোথার থেকে এলো জ্ঞান ভান্ডারি সব জ্ঞান বৃক্ষ সব জ্ঞান বৃক্ষ নয় এরা হচ্ছে মগধে মরুভূমি মনে রাখবেন এরা কোনোদিনও বৃক্ষ হতে পারে না বাংলার ইতিহাস ভুলে গেছে কোথায় পাবেন ক্ষুদিরামকে ওইটুকু ছেলে ক্ষুদিরাম সিং বলল সিনেমা করে এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য বাংলাকে অসম্মান করার জন্য বলছি ক্ষুদিরাম সিং আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে এবং সেদিন সে গান গাইতে গাইতে বলল ফাঁসির মঞ্চে গিয়ে একবার বিদায় দে মা ঘুরে আসি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী কোথায় ছিলে তখন বাম রাম শ্যামেরা গদাই জগাই মাধাইরা তোমাদের জন্ম কবে কোন দিন স্বাধীনতা আন্দোলন করেছ আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল ব্রিটিশদের দালালি করে মুচিলেখা দিয়ে বেরিয়ে এসেছিল বাংলার মানুষ দেয়নি একসাথে বিদ্যাসাগর রাজা রামমোহন নেতাজি সুভাষচন্দ্র বোস দেশবন্ধু চিত্তরঞ্জন দাস রবীন্দ্রনাথ ঠাকুর নজরুল ইসলাম বিনয় বাদল দীনেশ বাঘা যতীন মাতঙ্গিনী হাজরা ক্ষুদিরাম প্রফুল্ল চাকি মাস্টারদা সূর্য সেন কে ছিল না কেউ গান লিখেছেন কেউ কবিতা লিখেছেন কেউ সাহিত্য রচনা করেছেন কেউ আন্দোলন করেছেন তিনটা কথা মনে রাখবেন জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল জয় হিন্দ স্লোগান কার নেতাজি সুভাষচন্দ্র বোস সেই যে এলগিন রোডের বাড়ি থেকে চলে গেল আমরা তার জন্মদিন জানি তার মৃত্যুদিন জানি না তিনি কোথায় গেলেন এটা আমাদের কাছে দুঃখ চির দুঃখ হয়ে থাকবে আর কেরালায় সিপিএম এর গভর্নমেন্ট পড়ানো হচ্ছে ব্রিটিশদের ভয়ে নেতাজি নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছিল মনে রাখবেন ছাত্র ছাত্রীরা এটা লজ্জার ব্যাপার বন্দে মাতরম স্লোগান কার নৈহাটিতে বাড়ি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার লোক ন্যাশনাল সং আর জনগণ মন অধিনায়ক জয় হে কার স্লোগান কার গান জাতীয় সঙ্গীত বিশ্বকবি বিশ্ব বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর কই যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন তো জিজ্ঞেস করো না বাংলা ভাষা নেই হ্যাঁ বাংলা ভাষা বলে যদি কিছু নাই থাকে তাহলে জনগণ মন অধিনায়ক জাতীয় সংগীত হলো কি করে বন্দে মা ন্যাশনাল সং হলো কি করে জয় স্লোগান দাও কি করে বাংলার মাটির জ্ঞান এবং গুণ বাংলার মাটির বিদ্যা এবং বুদ্ধি জেনে রাখো যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে বিজেপি বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায় সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে এটা মাথায় রাখবেন নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা আধার কার্ডটা করে রাখুন আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে এসডিওদের ভয় দেখাচ্ছে ডিএমদের ভয় দেখাচ্ছে পুলিশকে ভয় দেখাচ্ছে বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুড়ে দেবো আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায় তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে ইলেকশন কমিশনের আয়ু ইলেকশান চলাকালীন তিন মাস গায়ের জোরে এসব হবে না ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে খুলে দেব ফাঁস করে দেব পরিবারতন্ত্র করেন না অমিত বাবু আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট রাজনীতি করলে তো তার কিছুই নেই এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা কই এটা পরিবারতন্ত্র নয় এটা সমাজতন্ত্র জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে আইএস আছে সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে আমরা ললিপপ বাচ্চাদের দিই আঠারো বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না আমরা অধিকার দিই গণতান্ত্রিক অধিকার দিই তাই মনে রাখুন আপনাদের জোর জুলুম বাংলা মানছেন না মানবেন না আপনারা যদি এখন আমরা বিনা যুদ্ধে ইঞ্চি জমি এক তৃণমূল কংগ্রেস ছাড়েনি ছাড়বে না কারো সাহায্য ছাড়াই তৃণমূল কংগ্রেস দলটি তৈরি হয়েছিল মানুষের আশীর্বাদে শুভেচ্ছায় দোয়ায় জয় জহরে মনে রাখবেন আগামী নির্বাচনে আরও সিট আপনাদের বাড়বে তার কারণ আমরা মানুষের উন্নয়ন করি আরও করব। আর আপনারা তো মানুষের ক্ষমতাকে বিসর্জন দেন অধিকার কেড়ে নেন অধিকার ছিনিয়ে নেন বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষগুলোর ওপর অত্যাচার করেন আর আমি মনে করি গরিব মানুষরা আমার হৃদয় আমার সবচেয়ে বড় মেধা তাদের আমি ভালোবাসি আমি জাত পাত মানি না আমি মানি মনুষত্ব আমি মানি মানবিকতা আমি মানি গরিব মানুষ দরিদ্র মানুষ অসহায় মানুষ অবহেলিত মানুষ যাদের কথা কেউ বলার নেই তাদের জন্য আমরা আছি এবং চিরকাল থাকবো তাই জেনে রাখবেন আমি আবার আপনাদের বলি বাংলা যা পারে অন্যরা কেউ পারে না স্কিল বাংলা ওয়ান কেন জানেন একচল্লিশ লক্ষ ছেলে মেয়েদের আমরা স্কিলে ট্রেনিং দিয়েছি তার মধ্যে দশ লক্ষের উপর চাকরিও হয়ে গেছে প্রায় জব ফেয়ার হয় এবং তারা ট্রেনিংও নেয় রিয়েল এস্টেটেই এই কবছরে দুবছরে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে পর্যটন দেশের মধ্যে সেরা জগন্নাথ ধাম দেখেছেন কি একবার দেখে আসুন নেক্সট কি হচ্ছে বলুন তো দুর্গা অঙ্গন আর একটা দুর্গা অঙ্গন করে দেব তাকি তাকি দেখবেন আর কুমড়োর মতো ফুলবেন দুর্গা পুজো আমাদের গর্ব দুর্গা পুজো থেকেও এক কোটি টাকার বিজনেস হয় গরিব লোকেরা কেউ ঢাক বাজায় কেউ প্যান্ডেল তৈরি করে পাড়ার মেয়েরা এক মাস ধরে কাজ করে সামনে আমাদের কালকে গণপুজো গণপতি পুজো হয়ে গেছে এরপর সামনে আমাদের নবী দিবস আছে শান্তিপূর্ণভাবে পালন করবেন তারপরেই আছে আমাদের বিশ্বকর্মা পুজো ঘুরি ওড়ানোর খেলা নানা রকম রঙিন মেঘের মেলা তারপরেই আসছে দুর্গা আগাম সমস্ত পুজোর অভিনন্দন জানিয়ে যাই সকলে ভালোভাবে সুন্দরভাবে প্রতিপালন করবেন আর মনে রাখবেন নিজের মাকে নিয়ে গর্ব করবেন আম্মাকে নিয়ে গর্ব করবেন মাদারকে নিয়ে গর্ব করবেন সব ভাষাকে আমরা ভালোবাসি কিন্তু মনে রাখবেন মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা এটা মাথায় রাখতে হবে এটা মাথায় রাখতে হবে বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক একথা মানে মনে রাখতে হবে সত্যম শিবম সুন্দরম একথা মনে রাখতে হবে ছাত্র এবং যৌবন সব বাদ ভেঙে দিয়ে নতুন করে বলবেন সকল বাধা ছিন্ন করে এসো ছাত্র যৌবন নতুন করে বাদ ভেঙে দাও বিজেপির বাদ ভেঙে দাও বাম পয়েন্টের বাদ ভেঙে দাও এজেন্সি চক্রান্তের বাঁধ ভেঙে দাও ললিপপের বাঁধ ভেঙে দাও সব বাঁধ ভেঙে দিয়ে বলুন বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো কুৎসার বাদ ভাঙো অপপ্রচারের বাদ ভাঙো নাম কাটার বাঁধ ভাঙো আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই আমরা শুনেছি ওই মা বই মা বই মা ভই ডাক ভয় করি না অজানা হারে রুদ্ধতা হারি দাঁড়ে দুর্দার বেগে ধাও ভাঙো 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 চক্রান্ত করে দেয় ভাঙো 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 গোড়ো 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 লড়ো লড়ো তৈরি করো তৈরি করো তৈরি করো এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও আপনারাই তো আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই আগামী দিনের কেউ ডাক্তার হবেন কেউ ইঞ্জিনিয়ার হবেন কেউ পাইলট হবেন কেউ টিচার হবেন কেউ মাঠে চাষ করবেন কেউ কারখানায় কাজ করবেন কিন্তু আপনারাই আগামী দিনে বিচরণ করবেন তাই আপনাদের বিচরণ ক্ষেত্রে আমি বারবার যেটা বলি নিজের অস্তিত্বকে কখনো ভুলতে নেই মায়ের আঁচলকে কখনো ভুলতে নেই নিজের ঠিকানাকে কখনো ভুলতে নেই তাই মনে রাখবেন টিকে থাকবেন ততদিন যতদিন নিজের ঠিকানা নিজের অস্তিত্বকে মনে রাখবেন এবং তাই বাংলা তা, আমাদের অস্তিত্ব আমরা সারা দেশে ঘুরে বেড়ালেও বাংলাকে ঘুরে বাংলাকে ভুলবো না বাংলার মাটি থেকে সরবো না আর বাংলার মাটিতে এই বিজেপি ডাবল ইঞ্জিন সরকার লজ্জাও করে না লজ্জা ঘৃণা ভয়ে থাকতে নয় আর বামপন্থীগুলো এত নির্লজ্জ বিজেপির সাথে কাঁধ মিলিয়েছে বলে কিনা নেতাজি ব্রিটিশদের অধিকার আছে মানুষের রাজনীতি এরা আগে বলতো গান্ধীজিকে বুড় বলতো স্বাধীনতার পতাকা তুলতো না মনে রাখবেন আমরা কিন্তু দেশকে ভালোবাসি মাতৃভূমিকে ভালোবাসি এবং ভালোবেসেই বলি আমরা করব জয় আমরা করবো জয় আমরা করব জয় জয় হবে নিশ্চয়ই ছাত্র যৌবন এগিয়ে চলো মানুষ তোমাদের পাশে আছে মানুষকে ভালোবেসো মানুষের পাশে থেকো মানুষকে শ্রদ্ধা করো ছাত্রছাত্রীদের ভালোবাসো আমার এটুকুই বলা আগামী প্রজন্ম আমার একটা কবিতা দিয়ে আমি শেষ করব। মঙ্গলদ্বীপ নিয়ে এসো মাগো বাংলার ঘরে ঘরে নতুন প্রজন্ম হাল ধরো আজ বাংলার দরবারে এই বাংলায় জন্ম নিল নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোকময় ফুল এই বাংলায় জন্ম হল প্রকৃত সভ্যতার ইতিহাসের পাতায় আছে কত সংস্কার তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে আমরা হারবো না মাথা নত হবে না আমরা চলবো নতুন করে বাংলা গাইবে নতুন সুরে জয় হিন্দ মা তার তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ তৃণমূল ছাত্র যুব জিন্দাবাদ জয় বাংলা জয় বাংলা